আমার ভালোবাসার প্রয়োজন ছিল, আমি ভালোবাসা খুঁজে পাইতেছিলাম না। একটা বিড়াল যেমন খাবার খামচায় খামচায় খায় না, মানে ও এরকম অত্যাচার করছে। যখন আমার কান্নাকাটি শব্দ পাইতো, দরজা নক দিয়ে বলতো কি আব্বু আমার ভয় করে, মানে আমাকে বাঁচানোর জন্য ওদের যা করা প্রয়োজন। আমার হাজবেন্ড আমার চুলগুলো কাইটা দিছে ওপেনলি। মহিলা কইতেছে, এই তুমি আমার খারাপ কথা কও, তোমার জামাই আমার কাছে আয়া কইছে তোমার হের ভাল লাগে না, তোমার লাগে কিছু করলে মজা পায়।
শেকল কেন বাঁধতে পারে?
শিকল বাঁধতো নির্যাতন করার জন্য। এরকম 3 বিঘা যদি ওইটা বাঁধা হয়, 1.5 বিঘা এইভাবেই চলে যায় একটা পায়ে।
হ্যাঁ হ্যাঁ।
তখন পা নাড়ানোর কোনো সিস্টেম থাকতো না। পাঁচতলায় যায় দেখি এক মহিলা, ওনার হাজবেন্ড বিদেশ থাকে, ওই মেয়ের রুমে ওই মহিলার সাথে অনেক কিছু হয়েছে, ওর হাজবেন্ড তো জেনে গেছে। ওপেনলি আমার চাচাদের সামনে, আমার মার সামনে, শ্বশুরবাড়ি সবাই সামনে, দুয়ারে বসে কাটছে, আশেপাশে সবাই উঁকি মেরা দেখছে। তো 3 বছর আগে আমার ভাসুরের সাথে নেশা করতে আসতো একটা ছেলে। ওই ছেলেটার সাথে আমার মানে আমি ইচ্ছা করে রিলেশনে জড়াইছি। ও কি করলো, চিল্লায়া, মানে পাশের বাড়ির ছাদে যায় চিল্লায়া সবাই বললো যে আমার ভালোবাসে।
ভিডিওর শুরুতে হাত জড়ো করে অনুরোধ করি, যারা 18 বছরের নিচে ভিডিওটা দেখবেন না এবং সচেতনতার জন্য 18 বছরের উপরে প্রত্যেকটা মানুষ দেখবেন। একটা সংসারে যে কি নির্মম নির্যাতন হইতে পারে, শেকল দিয়ে বেঁধে, রড দিয়ে বাড়ে, নেশা করে সমস্তভাবে একটা মেয়ের উপরে যে কি অমানসিক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, একটা মেয়ে কতটুকু নির্যাতন সহ্য করতে পারে আজকের এই বাস্তব জীবনের গল্পটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই মেয়েটার ভালোবাসার প্রয়োজন ছিল, কিন্তু তার স্বামী কখনোই তাকে মন থেকে ভালোবাসে নাই, শুধু তাকে ইউজ করছে। চলুন প্রিয় দর্শক, কথা না বেরিয়ে এই মেয়েটার মুখ থেকে তার বাস্তব জীবনের গল্পটা শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং বাস্তব জীবনের গল্পগুলো পাওয়ার জন্য।
পাশবিক নির্যাতন হইতে পারে, আজকের ভিডিওটা তার দালিলিক প্রমাণ হিসেবে আমরা করছি। হাত জড়ো করে অনুরোধ করব, প্লিজ যাদের ঘরে মেয়ে আসে তারা এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, কিছু মানুষ হয়তো বেঁচে যাবে। যে ভদ্রমহিলার আজকে আমরা ইন্টারভিউ করতে চলেছি তিনি রীতিমতো পালিয়ে এসেছেন জীবন বাঁচানোর জন্য এবং আপনাদের সহযোগিতাও সেখানটায় দরকার। আমি যে জিনিসগুলো দেখলাম আপনার ফোনের মধ্যে, শেকল, লম্বা একটা শেকল, মারার লাঠি, অনেকগুলো স্টিক, তারপরে নেশার দ্রব্য, মানে এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে আমাকে মানে ঘরের মধ্যে রেখে টর্চার করা, যেন আমি এগুলো সহ্য না করতে পারা নিজে থেকে বের হয়ে যাই। আর সমাজের সামনে ও আমাকে ছাড়বে না, এতে ডিভোর্সে টাকা দিতে হবে, দেনমোহরের টাকা দিতে হবে, এর জন্য 3 লাখ।
কত টাকা কাবিন ছিল?
আর আমার বাবার বাসা মানে বিক্রি করে আমাকে আমার বাবা 3 লক্ষ টাকা দিচ্ছিল, ওইটা ওনাকে আমি বিজনেস করার জন্য দিচ্ছিলাম, এই 3 লক্ষ টাকা।
জি। হুম। এই যে লোহার যে শেকলটা, এই শেকলটা কি করতো?
এরকম 3 বিঘা যদি ওইটা বাঁধা হয়, 1.5 বিঘা এইভাবেই চলে যায় একটা পায়ে।
হ্যাঁ হ্যাঁ।
তখন পা নাড়ানোর কোনো সিস্টেম থাকতো না, বা এই কাত এই কাত শোয়ার মতো কোনো সিস্টেম থাকতো না।
শেকল কেন বাঁধতে পারে?
শিকল বাঁধতো নির্যাতন করার জন্য ওইভাবে, মানে
আমাকে একটু প্লিজ ক্লিয়ারলি বলেন, কি করতো, কেন করতো?
মানে মানুষ বকাটে ছেলেদের কাছে অন্য মেয়েরা যেমন রেপ হয় না, আমি আমার হাজবেন্ডের কাছে রেপ হইতাম এরকম। মানে এটা হইতাছে যে তুই অন্য কারোর কাছে কেন গেছস বা অন্য কারোর সাথে কেন রিলেশন করছস। আমার হাজবেন্ড রাত 12টা বাজলেই বাহির দিয়ে আমার ঘরটা নক কইরা কই যেন চলে যায়।
বাইরে থেকে?
হ্যাঁ, যেমন আমার রুমটা বাইরে থেকে আটকায়া কই যেন চলে যায়। একদিন প্রশ্ন করলাম কই যান, গরম লাগে, কারেন্ট নেই, গরম লাগে, বাইরে হাঁটতে যেতে, আমারও নিয়ে যান। না না না, তুমি প্রেগনেন্ট, তোমার যাইতে হইব না। তো একদিন রাত 2টা বাজে, এমন সময় আমার ভাসুর আসছে, আইসা যেন যেমন মেন ডোরটা খুলে দিচ্ছে, আর আমার ঘরের দরজাটা নক করতেছি, কারেন্ট নেই, আমারও গরম লাগতেছে, খুলে দিচ্ছে।
হুম
তো কেউ যদি বাসা থেকে বাইরে যায় আপনার মেন গেটটা খোলা থাকবো, তো মেন গেটটা না ভিতর থেকে তালা মারা, তাহলে আমার হাজবেন্ড কই?
হুম
নিশ্চয়ই একতলা থেকে পাঁচতলা যে কোনো একটা ফ্ল্যাটে আছে।
রাইট।
আমি একতলায় ওনার জুতা খুঁজলাম, দুই তলায় ওনার জুতা খুঁজলাম, আমার ভাসুরে আমি ভাত দিলাম, যার আমার যাও তখন প্রেগনেন্ট, মানে আমার চেয়ে একটু বেশি প্রেগনেন্ট। তো পাঁচতলায় যায় দেখি এক মহিলা, ওনার ছোট্ট একটা ছেলে, ওনার হাজবেন্ড বিদেশ থাকে, ওই মেয়ের রুমে। তো আমি যখন জুতাটা দেখছি আমি খুব কষ্ট পাইছি, খুব দুটো শখ পেয়ে গেলাম। নিচে নাই মাসছে, আমি কিছু বলি নাই, কারণ ওনার মারগুলো সহ্য করার মতো না। তো ওই যে হয়তো মেয়েদের সাথে কিছু করার পর হয়তো মেয়েরা টাকা টুকা চায়। তো দুদিন পরে মহিলাটা অনেক ফোন দিতেছে, অনেক ফোন দিতেছে। ফোন দেওয়ার পর আমি ধরছি, ধরার পরে মেয়ে কণ্ঠ পাই যেন আমার রাগ উঠে গেছে। আমি বললাম ভাই কী হয়েছে, মানে ছেলে মানুষের এত কিসের ফোন? পরে লাউড স্পিকার দিচ্ছি। আমি চাইতেছি যে তুমি জন্মটা করছো, এখন আমি বলতে গেলে তুমি অস্বীকার করবা, তুমি নিজের কানে শোনো তুমি কি করছো। মহিলা কইতেছে এই তুমি আমারে খারাপ কথা কও, তোমার জামাই আমার কাছে আয়া কইছে তোমারে হ্যাঁ ভাল লাগে না, তোমার লগে মানে তোমার লগে কিছু করলে মজা পায় না। আমার পাশে বসা শুনছে, আমার ওখানে কিছু বলার নাই। আমি মহিলার বললাম কি আচ্ছা তাহলে তো আপনারই ভাল লাগে, আপনারই মজা লাগে, ঠিক আছে কথা বলেন। ফোনটা দিয়া আমি আমার বাসার রুমে চলে গেলাম, টিভি ছেড়ে বসে রয়েছি, প্রেগনেন্ট অবস্থা, আমি কি করব। গেল এটা। অনেক বছর পরে, মানে অনেক মাস পরে আমার মেয়েটা হইলো। মেয়েটা হওয়ার পরে আমি সেকেন্ড বেবি কনসেপ্ট করি। কনসেপ্ট করার পরে আমার চাচা মানে যারা ও ওই দাদার কাছেই, মানে দাদা দাদির কাছে, হ্যাঁ
আগের বাচ্চাটা কই? দিয়ে দিছেন। এই ঘরে দুটো বাচ্চা এসে গেল।
হ্যাঁ হ্যাঁ এসে গেল।
জি
তো আমার চাচাটা খুব অসুস্থ হয়ে যায়, মানে তখন মানে যক্ষা হইলে তো আগে যেমন বলতো কি 6 মাস একটা কোর্স খাইলে ঠিক হয়ে যাবে, যক্ষা হইলে রক্ষা নেই, এরকম একটা তখন একটা অ্যাড বের হয়েছিল না নতুন।
জি।
তো আমরা জানতাম না যে যক্ষা হয়েছে, হঠাৎ করে ওনার নাক মুখে ব্লিডিং হওয়াতে হসপিটালে ভর্তি করছে।
হুম
এখন আমার চাচার কথা কোনটা, আমি যদি মারা যাই তাহলে হয়তো আমার মানে মেয়ের জামাইয়ের হাতে মেয়েটা তুলে দিয়ে যাবো, বাবা ওর তো কেউ নাই, তুমি হইতেছে দেখে শুনে রাখো। তো আমি বিকালে খবর পেয়ে গেছি, আমি বললাম যে আপনি যাবেন না, যাও আমি আইতেছি দোকান বন্ধ করে। এই যে ভাইয়া মানে ফোন দিতেছি বিকেল থেকে, ফোন দিতে দিতে এখানে আমার চাচার অবস্থা মানে আমার বাবার অবস্থা এত খারাপ হয়ে গেছে, ওনার ব্লাড দেওয়া লাগতেছে।
মানে অক্সিজেন লাগায় রাখছে, মানে এমন অবস্থা। এখানে আমি প্রেগনেন্টও, আবার আমার মেয়েটা আমার কুলেও। তো আল্লাহ আল্লাহ করে ফজর আজানটা দিছে। আমার মতলব কোনটা যে আমার চাচি যেহেতু এখানে আছে, সবাই আছে, খালাও আছে, আমি নাস্তা নিয়ে আসি, যেহেতু 30 টাকার ভাড়া আহামরি ইনা। নাস্তা নিয়ে আসছি, আইসা দেখি ঘরের পরিবেশ অন্যরকম,
হুম।
মানে বিছানাটা খুবই নোংরা।
মানে কিছু একটা হয়েছে বিছানার উপরে।
হ্যাঁ, অনেক কিছু হয়েছে। বিছানাটা নোংরা, এখানে একটু সিগারেটের, ও স্মোক করে না, এখানে একটু সিগারেটের যে খোসা, তারপরে মদের একটা বোতল, তারপরে মানে ঘরটা একবারেই অগোছানো। মানে উনি ভাবতে পারেন না যে আমি ভোরবেলা চলে আসবো। আসার পর আমি বললাম কি হয়েছে এখানে, তুমি তো বাসায় আসছিলে না, মানে অমুকে আমাদের ঘরে ঘুমাইছে। আচ্ছা ঠিক আছে। আসলাম পরে উনি আমার সাথে করলো ফিজিক্যালি। আচ্ছা ঠিক আছে, করতেই পারে হাজবেন্ড। আমি যখন গোসল করতে গেছি দেখলাম একটা কানের দুল আমার বাথরুমে। তা আমি বললাম কি কানের দুল কার? বলে অমুকের গার্লফ্রেন্ডের, আমরা কালকে হলুদে গেছিলাম তো, ও ওইটা ওর গার্লফ্রেন্ডের কানের দুলটা স্মৃতি হিসাবে নিয়ে আসছে। আচ্ছা আনতেই পারে। তো খাটের চাদরটা মানে তখন আমি খেয়াল করি নাই, যখন পুরো ফর্সা হয়ে গেছে, মানে পুরো সূর্যের আলো উঠে, তখন একেবারে চাদরটা স্পষ্ট যে নোংরা বোঝা যাইতেছে জায়গায় জায়গায়। তো চাদরটা দেখা ঝগড়া হইলো, মারামারি হইলো, অনেক কিছু হয়ে গেছে। আমার চাচির এর মধ্যে ফোন দেওয়া হয়ে গেছে। আমার চাচি আসছে আমার খালারে আমার আব্বুর পাশে রাইখা। দেখেন আমি কিন্তু এখানে নাস্তা নিতে আসছি ওনাদের জন্য। আমার চাচি আইসা ওই লোকের কথা শুনে ওই লোকটা কোরআন ধরে বলতেছে এরকম কিছুই হয় নাই, কোরআনে হাত দিছে। কোরআনে হাত দেওয়ার পর আমার চাচির মাথায় গেছে নষ্ট হয়। কোরআনে হাত দিয়ে কি কেউ মিথ্যা কথা বলে? আমার চাচিও আমার মারলো। আচ্ছা ঠিক আছে, মাইনা নিলাম, কিছু হয় নাই, চাদর এমনিই নষ্ট হয়েছে, আচ্ছা বাদ দিলাম। আচ্ছা মনে করছে যে মুখের লালাই পড়ছে, চাদর নষ্ট হয়ে গেছে। চাদরটা পাল্টা চেঞ্জ করতে গেছে, আমার চাচি চলে গেছে, আমার চাচির উনি আগায় দিয়ে দোকান খুলবে। খাটের ওই একটুখানি একটু ফাঁকা থাকে না, ফাঁকার মধ্যে আরেকটা কানের দুল, ওটা ভাঙ্গা। তখন কেমন মানে কি অনুভূতি হয় যে একটা না একটা স্মৃতি হিসাবে নিয়ে আসছে, এটা ভাঙ্গা কেন? তা আমি কিছু বললাম না, রান্না টান্না চড়াইছি। পাশে ফ্ল্যাট থেকে এক ভাবি আসছে, এসে বলতেছে ভাবি ভোরবেলা আপনি কই গেছেন? আমি কই গেলাম আবার? বাইরে দেখলাম আপনার আগায় দিয়ে আসলো। আগায় দিয়ে আসলো কই? আমি তো একাই আসলাম, আমি তো কালকে গেছি, আমার আব্বুর শরীর ভালো না। মানে একটা থাকে না যে দুঃখটা প্রকাশ করে, ও আমি তো বাইরে দেখলাম যে একটা মেয়ে রে আগায় দিয়ে আসলো ওই চিবি, উল্টো চিবি দিয়ে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। মানে আমার মনটা না মানে উথাল পাথাল হয়ে গেছে যে কার আগে দিয়ে আসছে, কার আগে দিয়ে আসছে। তা আমি বললাম কার আগে দিয়ে আসছেন? মানে প্রথমে এতটা মানে মানে না করতেছে না করতেছে, পরে বলে কি ওই মহিলার তো ওই মহিলার হাজবেন্ড বিদেশ থাকতো, দুটো ছোট ছোট বাচ্চা, মহিলাটা পর্দা করে এবং পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। বলে কি ওনার তো হাজবেন্ড নাই, উনি ঘরে একজন পরপুরুষ ঢুকাইছে, আমি আর একজন ধরছি, দইরা ওই ছেলের মাইরা ঘর থেকে বের করে দিছি।
ছাদ থেকে। এই কথাটা তো মহিলা শুনছে ভাই। এই কথাটা মহিলা শোনার পরে মহিলাটা জায়নামাজ বিছায় যে কান্না করছে আর অভিশাপ দিছে, মানে এটা বলার কোনো ভাষা নাই। ওই মহিলার কান্না দেখে আমার কান্না পেয়ে গেছে। মহিলাটা কান্নার জন্য কথা বলতে পারতেছে না, মোনাজাতে আল্লাহর কাছে কিছু বলতে পারতেছে না। একটা সতী মহিলার উপরে যদি এরকম দোষ চাপানো হয়, মানে খুবই আমিও কষ্ট পাইছি মহিলার ই দেখে। হইলো এরকম করে অনেক কিছু হয়েছে, মারামারি, যাই হোক। আমিও পরে নামাজ পড়ে কোরআনটা বুকে নিয়ে বললাম কি আল্লাহ, কেউ যদি আমারে ঠকায় তুমি কারে ঠকায়ও, আমি তার জীবনে কিছু পাইনি।
এই কাণ্ডের মধ্যে বোন আপনার স্লিপ করাটা কেমন করে?
স্লিপ করাটাই যে এখন বলতেছি। তো দোকান উনি বিক্রি করে দিছে, আমার ছেলেটা হয়ে গেছে, এখন আমরা শ্বশুর বাড়িতে চলে গেছি। শ্বশুর বাড়িতে ওই যে আগের ওয়াইফ, এই ঘরে জানলা খুললে ওর আগের ওয়াইফের ঘরটা পাশের রুমে, মার বাসায় থাকে, শ্বশুর বাড়িতে থাকে না, হাজবেন্ড বিদেশ থাকে বলে মার বাসায় থাকে। তো ছেলেটা হওয়ার পরে আমি তো বললাম আমার ছেলেটার 12 বছর, 11 বছরের বেশি আর কি, 12 হয়নি। এই 11টা বছর আমি ওর আগের বউরে আর ওরে সহ্য করতেছি। একটা বিয়ে করছিল, হাজবেন্ড অনেক দূরে থাকে, বউ অনেক দূর থাকে, ওইটা এক সাবজেক্ট। আমি প্রতিনিয়ত গলিতে তোমার।
প্রিয় দর্শক, এই মেয়েটা তার বাস্তব জীবনের একটা গল্প শোনালেন আজকের ফোন আলাপের মাধ্যমে। প্রিয় দর্শক, তার জীবনে এমন ঘটে যাওয়া ঘটনাগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। আর একজন স্বামী যদি স্ত্রীর উপর এমন অমানবিক নির্যাতন করে তাহলে সেই সংসারে সেই মেয়েটা কিভাবে থাকতে পারে? প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন নিউজগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে এখন ভিডিওটা ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।